আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা গফরগাঁও মধ্যবাজার আশা কসমেটিক্স, আমার ধনী ভাই, তার আমরা কসমেটিক দোকানে আসছি।
এলেই তো
এখানে অনেক দিন পর আসছি। আসলে আমি সবসময় ধনী ভাই বলে আসা হয় না। এখানে দেখলাম আসলে শীতের এবং শীতের অনেক ধরনের কসমেটিক অনেকেরই লাগে, বাচ্চাদের থেকে শুরু করে মহিলাদের, পুরুষের সবারই আছে। আসার পরে এখন আমরা আসুন ভিতরে দেখি কি কি আছে আইটেম। আমার সাথে অনেক সময় বলছিল, এখানে দেখলাম জহিরুল আগে থেকে আছে, তাকে তো চিনিনি।
বিয়ার যাবতীয় আছে আরো
তারপর এই জনি ভাই, তারপরে বলতেছি জনি ভাইয়ের সাথে পরে কথা বলবো, তো আইটেমগুলো দেখাও। এখানে তার আসলে এত পরিমাণ আইটেম, তার দোকানে আসলে জায়গা নিতেছে না, বিশেষ করে মহিলাদের এবং বাচ্চাদের।
বিয়ার আইটেমও আছে।
আপনারা যারা আছেন গফরগাঁও মধ্যবাজার আসবেন, এখানে সাশ্রয়ী মূল্যে খুবই দেওয়া হয়। আপনারা তার তার একটা পার্সোনাল ব্যবসাও আছে, তারা মানে পাইকারি বিক্রি করে, তারা পাইকারি সেলার। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে তার দোকানটা সম্পূর্ণ ভরপুর। আপনি কি করবেন একটু দেখতেই পাচ্ছেন আপনারা এখানে এখানে মা বোনদের জন্য সুন্দর সুন্দর কসমেটিক, পিছনে পাউডার আছে, লোশন আছে, অনেক ধরনের কসমেটিক আছে। আসলে এমন কিছু নেই যে এখানে নেই। আপনারা যদি চান ইন্ডিয়ান এবং সব ধরনের কিছুই আছে, ক্রিম টিম আছে। এবার একটু কথা বলি আসো জনি ভাইয়ের সাথে। আপনারা যদি কিছু লাগে, যদি অন্য কোনো দামি কসমেটিকও লাগে বলে গেলে তার আইনাও দিতে পারে। তারপর জনি ভাই কি অবস্থা, ভালো আছেন না?
আছে আলহামদুলিল্লাহ ভালো।
অনেকদিন পর দেখলাম আপনার কিন্তু কোনো পরিবর্তন দেখতেছি না, ব্যবসায় খুব মনে ব্যস্ত।
খুব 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 ব্যস্ত, খুব ব্যস্ত, শীতের মৌসুম তো এই কারণে খুব ব্যস্ত।
হ্যাঁ, কিরকম বেচা কিনা কেমন? মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছে। এখন তো আবার শীত, তাই একটু চাপ বেশি আর কি, বাচ্চাদের আইটেম বেশি, তার বাদে বিবাহের এ আছে, এগুলো সব মিলাই আছে, চলতেছে মোটামুটি ভালো।
হুম, ও মানে বিবাহেরও সব যাবতীয় পাওয়া যায়।
সব কিছু, হ্যাঁ যাবতীয় সব কিছু পাওয়া যায়।
বাচ্চাদের কি আছে? ক্রিম,
বাচ্চাদের প্যাম্পাস আছে, তার বাদে বিজা টিস্যু আছে, সব কিছু আছে, লোশন টোশন ক্রিম টিম সবই আছে, সব যাবতীয় সব কিছুই আছে, এভরিথিং।
পুরুষের। আচ্ছা, আপনারা তো ইতিমধ্যে শুনতেই পারলেন জনি ভাই। আপনারা দেখুন একটু জনি ভাইকে ভালো করে একটু দেখাও। এই হলো জনি ভাই, গফরগাঁও মধ্যবাজার। আপনারা আশা কসমেটিক্স এখানে আসবেন, আপনারা নির্দ্বিধায় এখানে সাশ্রয়ী মূল্য পাবেন অন্যান্য দোকান থেকে, আমি মনে করি বিশেষ করে, কারণ তারা একই সাথে তার শোরুমও আছে এবং পাইকারিও তারা বিক্রি করে।
পাইকারি আছে।
এই জন্যই আমি বলতেছি এখানে হয়। এটা আসলে আমার কোনো পার্সোনালি বিজ্ঞাপন না, সে আমার ভাই, আমরা এলাকায় একসাথেই থাকি, এই জন্য আসলাম অনেকদিন পর। সে বারবার বলে আসা হয় না, এই জন্যই আমার এই এটা আপনাদের কাছে সবার কাছে জানানো। আপনারা আসবেন, দেখবেন এবং জনি ভাইয়ের সাথে কথা বলবেন। সব ধরনের আইটেম পাওয়া যায়, বিয়ে থেকে শুরু করে বাচ্চা, মহিলা সবারই আইটেম আছে এখানে।
জহিরুল ভাই কিছু বলবেন?
বলবো আমার মামুর দোকান, এখন মামুর দোকানে অনেকক্ষণ যাও, অনেকক্ষণ হচ্ছে আসছি, কতক্ষণ কথাবার্তা বললাম। মামু, আমার মামুর দোকানে অনেক ইয়া, পরিচিতি আছে, অনেক অনেক ভালো, অনেক অনেক ভালো মানের জিনিস আছে, আপনারা আসলে পাবেন। যে কোনো জিনিসই আপনি এখানে আর ঘুরে যাবেন না, যে কোনো জিনিসই আমার মামুর দোকানে আসলে পাবেন।
হুম, বলার জন্য বলা না, এসে দেখেন আর কি।
হ্যাঁ, দেখে ভালো লাগলে নেবেন।
ভালো ভালো লাগে, ভালো থাক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।